হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটু লাইভে আসলাম। <clears throat> তো তেমন একটা সময় হচ্ছিল না লাইভে আসা, তো ভাবলাম একটু লাইভ করি, আপনাদের সঙ্গে কথা বলি। তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই লাইভে যুক্ত হন এবং কথা বলুন। মূলত আপনাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভে আসলাম। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা লাইভটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। তো আপনাদের কাছে এবারের বিপিএল এর আসরটা কেমন কেটেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। এবং যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। তো সামনে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি আছে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের শেষ মুহূর্তে দলের প্রস্তুতি ক্যাম্প করছে যারা মূলত এই চ্যাম্পিয়ন ট্রফিতে দলের সুযোগ পেয়েছেন তারা, তাদেরকে নিয়ে বেসিক্যালি আসলে ক্যাম্পটি শুরু হয়েছে। তো আপনারা বাংলাদেশকে অবশ্যই সাপোর্ট করবেন এবং বাংলাদেশের পাশে থাকবেন। অবশ্যই আমরাও প্রত্যাশা করি যে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ যেন ভালো কিছু করে। তো আমার কথাটা লাইভে শোনা যাচ্ছে কিনা আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়েন। তো লাইভে আসার সুযোগ হয় না, তো ভাবলাম আজকে একটু লাইভ করি, আপনাদের সঙ্গে কথা বলি। তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন আমার কথা শোনা যাচ্ছে কিনা, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। আসলে ওইভাবে আসলে লাইভে তেমন একটা আসা হয় না। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানালে সব থেকে বেশি ভালো হইতো। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করুন দয়া করে যে আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন। কমেন্ট করতে পারলে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগতো। আর যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফি, সামনের চ্যাম্পিয়ন ট্রফিতে অবশ্যই বাংলাদেশকে আপনারা সাপোর্ট করবেন এবং বাংলাদেশের খেলাগুলো দেখবেন। তবে বাংলাদেশের ম্যাচগুলো পড়ছে শক্তিশালী দল জানি না, তবে আমরা একটু ভালো কিছু প্রত্যাশা করতেই পারি, যেহেতু ধারাবাহিকভাবে আমাদের দেশের সকল ক্রিকেটাররাই ফর্মে আছেন, একমাত্র মুস্তাফিজুর রহমান বাদে। তাছাড়া সকলেই ফর্মে আছেন এবং ভালো কিছু হবে বলে আমরাও আশাবাদী। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করতেন তাহলে সবার সাথে পরিচিত হতে পারতাম। এবং তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানিয়েন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাতে পারলে সব থেকে বেশি ভালো হয়। তো যারা লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্যই সব সময় লাইভে আসি, লাইভে আসার জন্য চেষ্টা করি। তো দেখি যখন আপনারা চুপ থাকেন তখন আসলে নিজের কাছে খুবই খারাপ লাগে যে আপনাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে আসা, তো আপনারাই কথা বলতেছেন না। তো লাইভে যারা দেখবেন একটু দয়া করে কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন এবং কে দেখছেন। আর সোনালি এফএক্স হাই, কেমন আছেন ভাইয়া? আপনি একটু কমেন্ট করে জানান। তো এইরকম আপনারা সবাই সাপোর্ট নিয়ে অবশ্যই আপনাকে সাপোর্ট করা হবে। তো এগুলো সাপোর্ট করার বিষয়টি ইউটিউবে কখনো কমেন্ট করতে হয় না, তো আপনিও করবেন না অবশ্যই। এবং আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করুন। ইউটিউবে কিছু কিছু কমেন্ট আছে যেগুলো করা যায় না, স্প্যামিং কমেন্টের আয়ত্তে পড়ে। আপনি একটু ভালো কিছু কমেন্ট করেন, তাহলেই আর কি বিষয়টি ভালো হবে আর কি। তো অসংখ্য ধন্যবাদ। অনেকেই লাইভে যুক্ত আছেন কিন্তু কেউ কথা বলতে চাচ্ছেন না। তো আমি বারবার বলি যে আপনারা একটু কমেন্ট করুন, আমি উৎসাহিত হই, আপনাদের সঙ্গে পরিচিত হই, কথা বলতে পারি। সবসময় চাই, এখনও চাচ্ছি। তো ইউটিউবে লাইভে তেমন একটা আসলে ট্রফিক নিয়ে কথা বলা হয় না, মূলত আপনাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভে আসি। অনেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করুন। আর এবং আপনারা জানান যে আসলে এবারের বিপিএলটা কেমন হলো, কেমনভাবে কাটলো, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগবে কথা বলতে পারলে বা জানতে পারলে যে আমাদের এবারের বিপিএলটা কেমন কাটলো। ফরচুন বরিশাল টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো। তো আপনারা ফরচুন বরিশাল বাদে কে কোন দলকে সাপোর্ট করেছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আবারও এক বছরের পর বিপিএল হবে। তো এবারের বিপিএলটা আমাদের আসলে সেরা সেরা করার একটা উদ্দেশ্য ছিল যারা ক্রীড়া মন্ত্রণালয় প্লাস এবং ইসে আছে। তো সেভাবে বিপিএলটা ভালো হইল না।
আজিজুল তালুকদার লিখছেন, হাই, কেমন আছেন ভাইয়া? অনেকদিন পরে আপনাকে লাইভে পেলাম। আগে যাই হোক আমার ভিডিওতে কমেন্ট করতেন, তো ইদানিং আপনার কমেন্টগুলো পাচ্ছি না কেন? আপনি কি ব্যস্ত থাকেন কিনা তা জানি না, না আমার ভিডিওগুলো দেখেন না আগের মতো। আগে আপনার কমেন্টগুলো আগে ফার্স্টেই পেতাম আজিজুল ভাই। তো লাইভে এই মুহূর্তে অনেকেই যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করেন। ভালো আছেন বলে আপনি জানিয়েছেন, ধন্যবাদ। তো আপনি কেন কমেন্ট করেন না আমি জানি না, আগে কমেন্ট করতেন, দেখি, ধন্যবাদ। যাই হোক, আরও যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্টগুলো দেখি, পড়ি আপনাদের সঙ্গে। হ্যালো ভাইয়া, এ যে ফুটবল স্পোর্টস, ভাইয়া কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে লাইভে পেলাম এবং ভালো লাগতেছে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এবং আপনার কমেন্টও পাই না ভাই, এ যে ফুটবল স্পোর্টস, আপনার কমেন্টগুলো পাই না, আগে ভিডিওতে কমেন্টগুলো পাইতাম। তো যাই হোক, আসলে মানুষ সবসময় ব্যস্ত থাকে। 100K হলে মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
মিষ্টি খাবো না।
আসলে কে মিষ্টি খাবে, কার 100K এইটা একটু জানায়েন ভাই। এক মিনিট। 100K কার বুঝলাম না, 100K হলে মিষ্টি খাবো, আসলে কার, আপনার না আমার, একটু জানায়েন আমার। 100K হলে মিষ্টি খাবো ভাই, 100K কার? ভাই আবার সেই কথা মনে করাই দিলেন। ইনশাল্লাহ চ্যাম্পিয়ন ট্রফিতে 100K দেখতে চাই আপনার, আপনার হলে মিষ্টি খাওয়াবো। অবশ্যই আমার একটা উদ্যোগ আছে, আমার যদি কখনো 100K subscriber হয় তো আমি মিষ্টি খাওয়া উপলক্ষে কিছু কিউএনএ প্রশ্নগুলো নিয়ে আসবো, যেগুলোর মধ্যে লটারি করে একজন ভিউয়ার্সকে 500 টাকা দেবো মিষ্টি খাওয়ার জন্য। আমার এরকম একটা পরিকল্পনা আছে, তবে চ্যাম্পিয়ন ট্রফিতে হবে না ভাই, কারণ আমার চ্যানেলে টুকটাক ভিউ হয়, তেমন কোনো বড় ভিউ হয় না। আর বড় ভিউ হতে গেলে এখনো মনে করেন কি যে আমার 28,000 সাবস্ক্রাইবার লাগবে। আসলে হবে 28,000 সাবস্ক্রাইবার চ্যাম্পিয়ন ট্রফিতে সম্ভব না ভাই। তবে আমার জায়গা থেকে আমি কঠোর পরিশ্রম করব, মানে দিন রাত সমান করে দেব।
দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি। তবে এই বছরটা আমার টার্গেট, জানি না কত দূর আগাইতে পারবো। তবে আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমি এই বছরে দেখি 100K পূরণ করতে পারে না। কারণ আমি এই একটাই স্বপ্ন নিয়েই মূলত আমার জীবনে 4 বছর ইউটিউব ক্যারিয়ারের জন্য আমি কোনো কিছু করি নাই, কোনো কাজেও যাইনি। আমি শুধু 100K আমার একটা সাবস্ক্রাইবার চ্যানেল হবে, এটাই আমার স্বপ্ন। তবে কবে হবে তা জানি না, 1 মাসও হতে পারে, আবার হ্যাঁ, মানে 1 বছরও হতে পারে, 2 বছরও হতে পারে। তবে আপনাদের দোয়া থাকলে অবশ্যই দেখা যাক কি হয়। সান্তোসের খেলা কবে হবে তা জানি না। আমার ছোট ভাই ফুটবল খেলা নিয়মিত দেখে। আমি ফুটবলের মূলত মানে আসরগুলো ছাড়া তেমন একটা খোঁজখবর ক্লাবের পর্যায়ে রাখি না। তবে আমি শুনতেছি যে আমার ভাইয়া ব্রাজিলে সাপোর্ট করে, মূলত নেইমারের সান্তোসে গিয়ে নাকি নেইমার ভালোই খেলতেছে, এটা এরকম একটা জানলাম। ভাই এই 100K-র কথা শুনলে আসলে বুকের ভিতর কেমন যেন একটা হয়ে ওঠে। আসলে ওই 100K subscriber আসলে লক্ষ্যেই কিন্তু এত কষ্ট, এত কঠোর পরিশ্রম করা। আসলে সে 100K subscriber কবে হবে সেইটাই ভাবি সবসময়। আসলে আমার পরিশ্রমের তো আসলে কোনো ঘাটতি নেই বলে আমি মনে করি, কারণ আমার জায়গা থেকে, কারণ আমি আমার জায়গা থেকে কঠোর পরিশ্রম করতেছি আসলে। তারপরেও যদি সামনের দিকে না আগাই সেটা হয়তো বা আমার ভাগ্যের একটা ব্যাপার স্যাপার আছে আর কি। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা যারা নতুন লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন, আপনাদের সঙ্গে কথা বলি। কথা বলতে পারলেই আসলে সময়টা ভালো যাবে এবং লাইভটাও অনেক সময় পার করা হবে।
ফোনটা একটু দে। দে ফোন একটু।
কি
এই দিবে দাঁড়াচ্ছিল।
তো আস্তে কথা কয় না কয়।
ও তেল দিয়ে দিবে না তাও আমি।
আমি খেলা করে আছি।
না না তুমি যায় না। এই দেখো, ও আর একটু পরিচয় করে দিই, এইটা আমার বাবা, ওটাও আমার বাবা। তো এরা সব সময় আমার কাছেই থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম, তোমার নাম কি বলো? ওর নাম ঋষভ বিশ্বাস। আসলে ঋষভ পান্ত ক্রিকেটারের খেলা ভালোবাসি, তাই ঋষভ পান্ত এর নাম।
ও খেলতে পারে না, আমি খেলতে।
আর তোমার নাম কি? তোমার নাম কি বলো?
আর
এর নাম ঋদ্ধিমান বিশ্বাস, ইন্ডিয়ান ক্রিকেটার ওই যে ঋদ্ধিমান শাহ, তার ইসে রাখা হয়েছে। এটার নাম ঋষভ পান্ত আর এটার নাম ঋদ্ধিমান শাহ। তো এইটা আর কি। আপনি বাংলাদেশের একটা ভালো স্কোয়াড বানান। অবশ্যই বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে করব আসলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মূলত হচ্ছে কি, এই যে চুপ। তো মূলত কথা হচ্ছে কি, মানে বিপিএলটা প্রায় এক মাসের বেশি হলো আর কি, প্রায় 40 দিন মতন হলো আর কি, যার কারণে অনেক পরিশ্রম হয়েছে, অনেক কষ্ট হয়েছে, যার কারণে এই 2টা 3টা দিন আসলে একটু নিজেকে বিশ্রাম দিচ্ছি, সময় দিচ্ছি, বাইরে ঘুরতে যাচ্ছি, যার কারণে একটু ফ্রেশ মাইন্ড সেট আপ করার জন্য আর কি একটু ঘুরে বেড়াচ্ছি, ভিডিও কম দিচ্ছি। তো চেষ্টা করবো আসলে বাংলাদেশের স্কোয়াড এবং সবকিছু নিয়ে ভিডিও বানানোর জন্য আমার জায়গা থেকে ট্রাই করবো। ওখানে না, মানুষ মানুষ বকবে, মানুষ বকবে, ওখানে না, ওখানে ওখানে, ওঠো ওঠো। তো আপনারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন। ও করে না বাবা। তো প্রতিদিনই আসলে এই কয়দিন একটু লাইভ করার জন্য চেষ্টা করব এবং পারলে এক একটা ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, কারণ ভিডিও না বানালে আবার রিচ ডাউন হয়ে যাবে, অনেক সমস্যা আছে, মশারি ছিঁড়ে যাবে। আসলে অনেক পরিস্থিতি সামাল দিয়ে মূলত লাইভ করতে হয়। তো এই পিচ্চি দুটো এসে মাঝে মাঝে একটু বিরক্ত করে। তো সেটা আর কি। বাংলাদেশ গাজীপুর, ধন্যবাদ আপনি বাংলাদেশ গাজীপুর। বাবা। তো যাই হোক, যাও যাও, আস্তে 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 যাও, আস্তে আস্তে, ঠেলা দিয়ে না পড়ে যাবা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। মানে অনেক পরিস্থিতি মানে পিচ্চি দুটোর অনেক বিরক্ত করে, তো তো যার কারণে আসলে ওইভাবে আসলে এই লাইভে তেমন একটা কথা বলতে পারি না। তো যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন ট্রাই করবো এরকম সময় লাইভে আসার এবং কথা বলার জন্য আপনাদের সঙ্গে। তো আজকে আপনারা সবাই ভালো থাকুন, কালকে আবার লাইভে আসবো, দেখি একটা কোনো ভিডিও বানানো যায় নাকি, যেহেতু কন্টেন্ট নেই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, আবারও কালকে লাইভে আসবো এরকম সময়। ধন্যবাদ।